দেখেন, আমার জানা মতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জেলা বাজেটের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং সেটি বিগত 5-7 বছর আগে, তার আগেও হয়েছিল, কিন্তু বর্তমানে এটি আর নাই। কেন নাই আমরা জানি না, কিন্তু এই প্রক্রিয়াটা যদি থাকতো তাহলে আমাদের নাগরিকদের যে দাবি জেলা বাজেটের জন্যে জেলা থেকে উদ্যোগ গ্রহণ করা, সেই দাবিটির কিন্তু প্রতিফলন হতে পারত। এবং সেটি না হওয়ার কারণে যেটি হয়েছে, প্রত্যেকটি জেলার তার নিজের উন্নয়ন কার্যক্রম নিজের মতো করে হচ্ছে না। এর ফলে সরকারের উন্নয়ন কার্যক্রমের সাথে জেলার উন্নয়নের বৈষম্য তৈরি হচ্ছে, যেটি সরকারকে ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে। আমি মনে করি জেলা বাজেট একটা উত্তম প্রক্রিয়া ছিল, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সাতক্ষীরা এবং অন্যান্য যে জেলার উন্নয়ন পরিকল্পনাগুলো সেগুলো বাস্তবায়ন হতে পারত এবং সরকারের যে বাজেট হয় সেই বাজেটে তার প্রতিফলন ঘটতে পারত। আমি মনে করি অনতিবিলম্বে এই প্রক্রিয়াটি আবার শুরু করা দরকার এবং জেলা বাজেটকে অগ্রগণ্য করে জেলার উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা দরকার। তাহলেই জেলার নাগরিকদের যে পরিকল্পনা, আকাঙ্ক্ষা, সেটি প্রতিফলন ঘটবে সরকারের বাজেটের মাধ্যমে।